আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? দেখেন কি গরম গো, বাঁচতাম না গরমে। পরে কি খামো না খামো কিছু বুঝি না, কিছু মজা লাগে না। পরে আবার বাজার আনছে আমার লাগে ওই যে এতে ওই তো আর কি লাল শাক কচুরমুখী আনছি, গেলে জানেন টক রান্ধনের লেগে। এই যে কচুরমুখী এত বাজে আছিল, মানে আব্বারে বাটারে যা বইরা দে তাহলে খালি টিয়া দিয়ে এটা নিয়ে এলো কথা। আনছে ফটল আমার জানের দুশ্মন, কি কইতাম না কইও পারি না। আনছে উস্তা তো একটা খাই না, মানে সব কিছু মিলায়া আব্বার বাজার মানে সেদিনকার বাজারটা আমার পছন্দ হয় নাই। তো এই যে আনছে কহি দুন্দুল, মানে যেটা যেটা আছে বাজারে সব লইছে। টমেটো, আব্বাকে টমেটোর দাম আমি কাইচা বেশি না দেখে চাই না। আর আনছে মুরগি, ওই মেহমান নেব, মেহমানের লেগে মুরগিটা আনাইছি। মেহমান আবার পোলট্রি খায় এই জন্য। আর মুরগি, ফার্মি মুরগি আমার কাছে সবসময় ভালো লাগে, এই কক মুরগির জন্যে। তো এই যে আনছে ধনিয়া পাতা, ধনিয়া পাতার মধ্যে কী গন্ধ করে জানেন? তেলেসরার আগে যে গন্ধ, এই গন্ধ নাই। পরে কাকি বইছে, আলাম কই কাকি বই ধরেছেন আমার লতিটি কাইটা দেন, আলা কয় দেও তো। আমার কাকিনি আমার অনেক বালা আছে। পরে লতি কাইটা দিছে, পেঁপে কাইটা দিছে, পরে মুরগি কাইটা দিছে, উস্তা কাইটা দিছে, মানে যা যা রানমু আমি সব কাইটা দিয়ে গেছে। আর এনো আমি সব সবজি একেবারে ফ্রিজের ডরে থুয়ে দিছি। এটি আমার সপ্তাহ 8-10 দিন যাবো গা। কাকি কইতো দাও মুরগিটা কাইটা লে, মুরগি কাইটা থুয়ে দিলে তোমার সুবিধা হইব। পরে এদের কাকি মুরগিও কাইটা থুয়ে গেছে। আরে ইমন গরম লাগতাছে, মানে পরে কই না একটু দোকানো যাই গিয়ে দেখি কি পাওয়া যায়। পরে দোকানো গেলাম, গেছে একটা অন্য দরকারে। পরে আলাম ওই যে স্বাস্থ্য বাইরে করে কি দেন, এটি এত ইবলিশের ইবলিশ, মানে কি আর কমু। পরে আলা এটি থুই হয়েছে দেন ঈদ এর লেগে রাস্তাত মানুষ নাই। পরে গেছি ওই, ও সরি, আগে আমার এজেন্ট ব্যাংকে দরকার আছিল। পরে গেছি ব্যাংক, গিয়ে দিয়ে আল্লাহর রহমতে ব্যাংক খোলা ওই, কিন্তু আমার টিয়া দিত না। কেড়ে টিয়া দিত না, ব্যাংক ব্যালেন্স বন্ধ, শনিবারের আগে আমি কোনটা তুলতাম না। কেমনটা লাগে খনছে। পরে আলা যাই হোক, হ্যাঁ তাইয়া পড়ছি, আইয়া আগে কই যা করার পরে করমু। পরে হ্যাঁ তাইয়া রান্দা বয়াইছি। রাঁধছি কি পেঁপে দিয়া মাছ দিয়া রাঁধছি, আর উস্তা ভাজি করছিলাম, আর কিটা জানি করছিলাম, লাল শাক রাঁধি নাই, লাল শাক পরের দিনের লেগে রাঁধছি, আজকে রাঁধছি আর কি, যেহেতু বয়স পরে দিতাছি। পরে এই গরমে গো জনজীবন অতিষ্ঠ, পরে গরম বইয়া রয়েছি, গোসল করে আইছি আর কি। এই যে উস্তা ভাজি দেওয়া ভাত, আসলে গরমের দিনে ডাইল আর উস্তা ভাজি ভালোই লাগে, কিন্তু আমার কাছে না জিনিসটা খাইলে মনে হয় না যে আমি পেট ভরে ভাত খাইছি, এই হলো আমার একটা সমস্যা। পরে গেছি আইসক্রিমের দোকানও, কই যা করছে আল্লাহ। পরে যে কিনছি কতদিন মালাই সালাই কুলফি সুলফি, কই না এটি ফ্রিজে থুয়ে দিলে খাওয়ান যাইব আর কি মাঝে মাঝে। পরে আনছিলাম 10টা না 12টা আইন না। আরও কিছু সবজি আর কি কই, আরও কিছু সদাইর বাকি আছিল। পরে গেছি একলা গো, কত শান্তি, বাজার করন লাগে, এইটা কিনন লাগে, সেইটা করন লাগে, নিজে নিজে করন লাগে। এই জীবন এর লেগে কইছি যে একলা জীবন অনেক ভালো, আল্লাহ জানি কি ওরে না দেয়। তো এই যে দোকান থেকে যা যা লোয়ার লয়ে গেলাম গা। আইসক্রিম আবার দুই জাতের না তিন জাতের লইছিলাম। আসলে গরমের দিন এতই মজা লাগে এই আইসক্রিম টাইসক্রিম ওই। আর কি কইতাম, আল্লাহ তো এমন গজব বা গরম দিছে যেটা আর মুখের ভাষা নাই, বলারও ভাষা নাই গা। তো আল্লাহ নীলা খেলা, আল্লাহ যেটা বললাম যে সেটাই। পরে হঠাৎ মনে হইলো যে দুধগুলো তো নষ্ট যাও, আর আগের দিনে 1.5 কেজি দুধ নষ্ট করছি, তো আজকে আবার নষ্ট করতাম না 2 কেজি দুধ। পরে কই না সেমাইটা রান্না করে লাই। আর মাঝে মাঝে আসলে দেখা যাইতাছে এখন মানুষ, আগে তো এক ঈদ আইলে মানুষ সেমাই গেছে, মানে আমরা গ্রাম এলাকাতে আগে দেখছি, এখন না মাধবদী শহর হয়েছে, আগে তো অনেক গ্রাম ছিল। তো মানে আগে দেখতাম যে মানুষ এক ঈদ আইলে সেমাই খাইছে, আর নাইলে খাইছে। আর অনেক মানুষ যখন মন চায় তখন। তো আমি আবার সেমাই একটু ভিন্ন রকম রান্নার চেষ্টা করছি কি, মানে আগে সেমাইটা চাইছি একটু বাইজা লইতাম, বাইজা লইলে মানে একটা ফোড়া ফোড়া গন্ধ হয়, গন্ধটা অনেক মজা লাগে। আর অনেক সময় দেখা যাইতেছে রান্নার টেকনিক জানা থাকলে, আর অনেক মানুষের যে সময় চাই সেই সময় তৈরি করে খেয়ালায়, আগের দিন নাই গো, আগের দিন নাই। তো সেমাইটা আমি বাইজে রাঁধছি, আর সেমাইটা বিশ্বাস করেন আর না করেন এত মজা লাগছে, মানে যেমন চাইছিলাম এমনই হয়েছে। আর এই যে দেখেন দুধ কী রকম একটা কালার করছে দুধ জাল দিতে জাল দিতে। আর দুধ জাল দিলে সেমাই এমনি মজা, সেমাইকে যেটি রানবেন দুধের উপর নির্ভর করে, আপনি যত খাইবেন তত এটার মজা, মানে দুধ পায়েস সেমাই একটু দুধ বেশি হইলে, সেমাই পায়েস একটু বেশি হইলে মানে মজা লাগে। তো এই যে আমি দুধ দিয়ে চা খামু, বহুদিন ধরে মন যেতেছে চা খাই, মানে রানার দোকানের তো খাওয়াই নাই, তো ভাবলাম ঘরে খাইয়া দুধের স্বাদ বলে আমি দেই। পরে এই যে রুটি লইছি আর ওই বনরুটি ফোড়া দিছি আর এই সাদা খাইছি, মানে জামু জামু করে যাওয়া হইতাছে না, মানে বাই অবসর হয় না, নিজেও জামু জামু করে যাওয়া হইতাছে না। তবে যাই যামুগা, 2 দিনের ভিতরে যামুগা, রান্নার দোকানে চা খাইতাম, যা করছে আল্লাহ। তো যাই হোক, ভিডিওটা কেমন লাগলো সব তো জানাইয়েন, কমেন্টস করেন আর শেয়ার দেওয়া পাশে থাকেন। ফলো দেন না কি রে, আপনারা যদি ফলো না করেন, কমেন্ট না করেন, তাহলে আমরা কই যাবো কন? সবাই ভালো থাকেন, আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ, শুভরাত্রি।